আসসালামু আলাইকুম। আপনারা দেখতেই পারছেন এগুলো হচ্ছে এক নাম্বার ইট, এগুলাকে বলে এক নাম্বার ইট। আপনারা দেখতেছেন ফ্রেশ কোয়ালিটির এক নাম্বার। এদের কাছের থেকে দেখেন, ফাঁকের থেকে ফোনে যাই হোক একটু ই দেখা যায়, কাছে দেখলে পারে ভালো দেখা যায়। A and B। এখন বর্তমানে ইটের রেট চলতেছে আপনার ৮,৫০০ টাকা। আপনার ভাটার রেট ৮,৫০০ টাকা বর্তমানে। এখন ডাল সিজন, এখন ইটের দামটা বেশি, অবশ্যই ইটের চাহিদা বেশি। এই ভাটাতেই বর্তমান ইটগুলা স্ট্রাইক দেওয়া আছে, অনেক ইট আছে, পিকেট আছে আরও। এগুলো এক নাম্বার দেখাচ্ছি, পরের ভিডিওটাতে পিকেট দেখাবো না, সমস্যা নাই। অনেক ভালো পিকেট আছে। আর এটা এক নাম্বার, এখন ডাল সিজন হিসাবে এক নাম্বার এটাই ভালো।